ইতিহাস থেকে জানা যায়, প্যালেস্টাইন বিন শাম বিন আরম বিন শাম বিন নুহের নাম অনুসারে নামকরণ করা হয়েছে ফিলিস্তিন। আর এই ভূমি আল্লাহ তাআলার কাছে এতটাই পবিত্র যে এই পবিত্র ভূমিতে মহান আল্লাহ তাআলা প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়ে সমস্ত নবীর ইমামতি করিয়েছিলেন এবং এই ফিলিস্তিনের ভূমিতেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের মাঠ হিসাবে গণ্য করবেন। আর সেই ফিলিস্তিনের ভূমিতেই ইহুদিরা দলে দলে মুসলিমকে হত্যা করছে। প্রিয় বন্ধুরা, এই ভিডিওতে আমরা জানব ফিলিস্তিনের ভূমিতে কতজন নবী ঘুমিয়ে আছেন। অধিকৃত ফিলিস্তিনের পশ্চিম তীরের দক্ষিণাংশে অবস্থিত হেব্রন শহর জেরুজালেম থেকে 30 কিলোমিটার দক্ষিণে এর অবস্থান। এটি পশ্চিম তীরের সর্ববৃহৎ শহর এবং গাজার পর ফিলিস্তিনের দ্বিতীয় বৃহত্তম প্রদেশ। এখানে শায়িত আছেন খলিলুল্লাহ হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। তথ্য আল বিদায়া অন নিহায়া 1/212, কাসাসুল আম্বিয়া আব্দুল ওয়াহাব নাজ্জার পৃষ্ঠা 152, ইবনে কাসির পৃষ্ঠা 238 থেকে 239। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের বড় ছেলে ইসাহাক আলাইহিস সালাম কেনানেই তিনি বসবাস করতেন, কেনানের বাইরে তিনি কোথাও যাননি। 180 বছর বয়সে ইন্তেকাল করেন। ওল্ড সিটির পেট্রিয়ার্কস গুহায় পিতা ইব্রাহিম আলাইহিস সালামের পাশেই তাকে সমাহিত করা হয়। আল বিদায়া অন নিহায়া 1/212। হযরত ইয়াকুব আলাইহিস সালাম তার পূর্বপুরুষদের সঙ্গে হেব্রনে পরিবারের কয়েকজন সদস্য সহ সমাহিত। আল বিদায়া অন নিহায়া 1/212। হযরত ইউসুফ আলাইহিস সালাম মিশরে মৃত্যুবরণ করেন। মৃত্যুর পূর্বে তিনি ওসিয়ত করে যান, যখন তারা মিশর ত্যাগ করবে তখন তাদের সঙ্গে তাকেও যেন নিয়ে যাওয়া হয়। মৃত্যুর পর তার মরদেহ মিশরে একটি কফিনে সংরক্ষণ করা হয় এবং তার ওসিয়ত মোতাবেক ফিলিস্তিনের পুণ্যভূমিতে তাকে সমাহিত করা হয়। বর্তমান ফিলিস্তিনের হেব্রনে তার সমাধি রয়েছে। কাসাসুল আম্বিয়া আব্দুল ওয়াহাব নাজ্জার পৃষ্ঠা 153। কিছু ঐতিহাসিকের ভাষ্যমতে তার কবর ফিলিস্তিনের নাবলুস শহরে অবস্থিত। ইসলামী বিশ্বকোষ খণ্ড 22 পৃষ্ঠা 120 থেকে 121। ফিলিস্তিনের জেরুজালেম থেকে 20 কিলোমিটার দূরে হজরত মুসা আলাইহি ওয়াসাল্লামের সমাধি অবস্থিত। বুখারী শরীফের এক দীর্ঘ হাদিসে এসেছে, মৃত্যুর আগে হজরত মুসা আলাইহি ওয়াসাল্লাম একটি পাথর নিক্ষেপ করে যতদূর যায় বাইতুল মুকাদ্দাসের ততটুকু নিকটবর্তী স্থানে তাকে পৌঁছে দেওয়ার জন্য আল্লাহ তাআলার কাছে আরজ করেন। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এখন আমি সেখানে থাকলে অবশ্যই পাথরের পাশে লাল বালুর টিলার নিকটে তার কবর তোমাদের দেখিয়ে দিতাম। এই হাদিসে কাসিবুল আহমার নামক স্থানের কথা বলা হয়েছে, আর এর ব্যাখ্যাও ফিলিস্তিন ভূমির উল্লেখ করা হয়। বুখারী হাদিস নম্বর 1339, মুসলিম হাদিস নম্বর 2375। ভিন্ন এক বর্ণনায় পাওয়া যায় হযরত মূসা আলাইহি ওয়াসাল্লাম সিনাই পর্বতের কাছে ইন্তেকাল করেন। মুফাসসিরগণের ব্যাখ্যা অনুযায়ী সিনাই পর্বতও প্রাচীন ফিলিস্তিনেরই অন্তর্ভুক্ত। ইসলামী বিশ্বকোষ খণ্ড নম্বর 21, পৃষ্ঠা নম্বর 244। জেরুজালেমের ওল্ড সিটির বাইরে হযরত দাউদ আলাইহি ওয়াসাল্লামের সমাধি রয়েছে। খ্রিস্টীয় অষ্টম শতাব্দী পর্যন্ত খ্রিস্টানদের মতো মুসলমানরাও বেথেলহেমে দাউদ আলাইহি ওয়াসাল্লামের সমাধি আছে বলে ধারণা করতেন। ক্রুসেড যুদ্ধের সময় জেরুজালেমের দক্ষিণ পশ্চিম কোণস্থ পাহাড়ে যে সমাধি পাওয়া গেছে তাকে হযরত দাউদ আলাইহি ওয়াসাল্লামের সমাধি বলে অভিহিত করা হয়। ইসলামী বিশ্বকোষ খণ্ড নাম্বার 13, পৃষ্ঠা নাম্বার 59। হযরত সুলেমান আলাইহি ওয়াসাল্লামের সমাধি সম্পর্কে নিশ্চিতভাবে বলা যায় না, তবে যতটুকু ধারণা করা হয় তার সমাধিও হারাম শরীফ তথা আকসা মসজিদের আশেপাশেই হবে। তবে এতটুকু নিশ্চিত, এই পুণ্যভূমির কোনো এক স্থানেই শায়িত আছেন হযরত সুলেমান আলাইহি ওয়াসাল্লাম। নাবলুসের পার্শ্ববর্তী শহর সেবাসতিয়ার ফিলিস্তিন একটি গ্রামে হযরত ইয়াহিয়া আলাইহি ওয়াসাল্লামের মসজিদ ও সমাধিস্থল অবস্থিত।